রাজ্যে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে কিশোর কিশোরী, তরুণ তরুণীরা বন্ধুত্ব দিবস পালন করে। বিশ্বের বেশ কিছু দেশের মতো ভারতেও আগস্ট মাসের জাতীয় বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করা হয়। জাতিসংঘ 30শে জুলাই দিনটিকে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসেবে ঘোষণা করেছে। আগস্ট মাসের প্রথম রবিবার, অর্থাৎ আজ 3রা আগস্ট, দেশ জুড়ে বন্ধুত্ব দিবস পালিত হচ্ছে। বিভিন্ন জন বিভিন্নভাবে দিনটি পালন করে। বন্ধুত্ব একে অপরের সমস্ত উত্থান পতন অতিক্রম করার শক্তি দেয়। সাফল্য এবং ব্যর্থতা ভাগ করে নেওয়া থেকে শুরু করে একে অপরকে সব রকম সহযোগিতা করে। আজকের দিনটি রাজ্যেও বিভিন্নভাবে পালন করতে দেখা যায়। বিশেষ করে কিশোর কিশোরী, তরুণ তরুণীরা নিজেদের মধ্যে নানাভাবে দিনটি উপভোগ করে। কোথাও প্লে কার্ড হাতে নিয়ে, কোথাও একে অপরের হাতে বন্ধুর নাম লিখে শুভেচ্ছা বিনিময় করে। গোটা দিন বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তিতে কাটায় এরা। একে অপরের সঙ্গে ভবিষ্যতেও বন্ধুত্বের সম্পর্ক বজায় রাখার প্রতিশ্রুতি দেয়। তাদের অভিমত, বন্ধুর সহযোগিতা ছাড়া বন্ধু এগিয়ে যেতে পারে না।
তো আজকে আমরা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এখানে এসেছি, তো একটা ছোটোখাটো প্রোগ্রাম করবো। তো আমাদের বন্ধুত্ব মানে এরকম ছোটোবেলা থেকে বড় হওয়া, school life, college life, এরপরেও অনেক হেল্প করে বন্ধুরা। তাই আজকে আমরা সবাই এখানে এসে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে একটা ছোটোখাটো প্রোগ্রাম সেলিব্রেশন করেছি।
ফ্রেন্ডশিপ ডে, আমরা এই ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করছি এবং আমরা নানান কাজ করে এটা উপলক্ষ করছি আর কি, সেলিব্রেশন করছি। আমরা চাচ্ছি যে বন্ধুত্ব কোনো সময়ই শেষ না হয়, বন্ধুর সাথে ভালো সম্পর্ক থাকুক, এটার জন্য আমরা এই সেলিব্রেশনটা করছি।
সেলিব্রেশন করার জন্য এসেছি। বন্ধু আমাদের জীবনে এরকম একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ছাড়া আমরা চলতে পারবো না। তো মানে একটা পুরো একটা লাইফের একটা ভালো বন্ধু সমান হয়, আমি যেটা মনে করি আর কি। আর বন্ধু পাশে না থাকলে আমরা মানে এতটুকু আসতে পারতাম না, আমি মনে করি আর কি।
CNE TV, channel for news and entertainment.